সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে ভিডিওটি পজ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয় আপনারা যারা সাভার পৌরসভার মধ্যে জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম পাঁচ শতাংশের একটি প্লট প্লটটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড ভাটপাড়া এলাকাতে অবস্থিত ভাটপাড়া এলাকাটি ঢাকা রিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত ভাটপাড়া এলাকাটি একটি ঘনবসতি এলাকা এবং এখানে ভাড়ার ব্যাপক চাহিদা রয়েছে চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশের প্লটটিতে এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশের প্লটটি প্লটটির সামনে বারো ফিটের সাব রাস্তা রয়েছে এবং প্লটটির চতুর্দিকে বাউন্ডারি করা আছে দেখতে পাচ্ছেন আমি আবারও বলছি প্লটটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড ভাটপাড়া এলাকাতে অবস্থিত এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি মসজিদ মাদ্রাসা ব্যাংক হাসপাতাল গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ মিল কারখানা এবং ফ্যাক্টরি সব কিছুই রয়েছে আমাদের পাঁচ শতাংশের এই প্লটটির প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচাত্তর লক্ষ টাকা আমি আবারও বলছি প্লটটির প্যাকেজ মূল্য পঁচাত্তর লক্ষ টাকা যারা এই প্লটটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ.